এক দেশে সিন্ড্রেলা নামের একজন মেয়ে বসবাস করত, যে ছিল খুবই পরিশ্রমী, যার নিজের বলতে কেউ ছিল না। সে সারা দিন রাত কাজ করত, কিন্তু সে ছিল খুবই সুন্দরী এবং খুবই লক্ষ্মী। তার মনটা ছিল ফুলের মতোই কোমল। তার সৎ বোন আর সৎ মা সবাই মিলে তাকে সারাদিন কাজ করাতো। তাই তো তার বন্ধু ছিল ফুল, পাখি, ইঁদুর আর ঘোড়া। এভাবেই কাটছিল তার দিন। একদিন তার জীবনে একটি সুযোগ এলো। রাজপুত্রের জন্য সারা রাজ্য জুড়ে খোঁজা হচ্ছে মেয়ে। তাই রাজ্যের সকল মেয়েরা ডাক পড়লো রাজপ্রাসাদে। কিন্তু সিন্ড্রেলার যে একটা সুন্দর জামাও নেই। অনেক বুদ্ধি করে সে তার পুরানো নাচের ড্রেসটাই রিপু করে পরে নিয়ে রাজপ্রাসাদে চলে গেল। কিন্তু পথিমধ্যে মা, সৎমা আর তার বোনেরা মিলে তাকে বাধা দিল। কিন্তু শেষমেশ জাদুর বুড়ির সাহায্যে সব বিপত্তি পেরিয়ে সে পৌঁছালো রাজপ্রাসাদে আর জয় করে নিল রাজপুত্রের মন। কিন্তু এখানেও ঘটল বিপত্তি। রাজপুত্র কাছে পেয়েও হারিয়ে ফেলল সিন্ড্রেলাকে, কারণ জাদুর বুড়ি যে তাকে 12টা পর্যন্ত রাত সময় দিয়েছিল। কিন্তু তার কাচের এক পাটি জুতা দিয়ে পড়ে থাকতে দেখে রাজপুত্র তাকে খুঁজে পেলেন সিন্ড্রেলার সন্ধান। এভাবেই লক্ষ্মী মেয়ে সিন্ড্রেলা পেল নতুন জীবন।